প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম tvs কোম্পানির বিখ্যাত Apache RTR একশো ষাট সিসি একটা মোটরসাইকেল নিয়ে। তো যারা Apache RTR বাইক পছন্দ তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটি। অনেকেই Apache RTR গাড়ি পছন্দ করেন, Apache RTR গাড়ি আপনাদের সামনে হাজির হয়েছি two V TVS Apache RTR একশো ষাট সিসি দুই হাজার বাইশ মডেল টু বি একটা বাইক আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। আর লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, Messrs R S auto bike gallery. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তা আমি কিন্তু ইতিমধ্যে দেখাচ্ছি যে আমাদের কাছে একটা tvs Apache RTR একটা বাইক রয়েছে। তো বাইকটা দুই হাজার বাইশের মডেল, বর্তমান শোরুম পেপারস অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা বাইকটা নিজেদের নামে নাম্বার আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো বাইকটা কিন্তু দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, লাল কালারের একটা অ্যাপাচি গাড়ি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ার করে দিয়ে। তো যাদের আরটিআর বাইক লাগবে অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন দেখাবো সুন্দর একটি Apache RTR বাইক। প্রিয় ভিউয়ার্স, তো আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম tvs কোম্পানির বিখ্যাত একটা Apache RTR একশো ষাট সিসি একটা মোটরসাইকেল নিয়ে। তো এই বাইকটা কিন্তু একটা জনপ্রিয় বাইক টুবির ভিতরে। অনেকেই হচ্ছেন এই আরটিআর টুবি বাইকটা পছন্দ করে থাকেন। তো যাদের এই আরটিআর টুবি বাইকটার দরকার হবে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। তো বাইকটা কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে, আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো সবার আগে দেখাবো দেখাবো হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, দেখুন এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, খুবই সুন্দর আছে। এবং চলে যাব হচ্ছে বাইকের হেডলাইট কন্ডিশনে, দেখাচ্ছে আমাদের খুবই সুন্দর আছে হেডলাইট কন্ডিশনটা, দেখেন। এরপরে চলে যাব হচ্ছে আমরা বাইকের মাঠগার্ড কন্ডিশনে, দেখুন এটা হচ্ছে বাইকের মাঠগার্ড কন্ডিশন। এবং বাইকের যদি চাকাটা দেখায় আপনাদেরকে, দেখুন এই টাইপের হবে চাকা। এবং এটা কিন্তু সামনের ডিস্কের কন্ডিশন, সিঙ্গেল ডিস্কের একটা TVS Apache RTR bike একশো ষাট সিসি। তো বাইকে যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই একদম কাছ থেকে, দেখুন এটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনটা কিন্তু একটা নাটের পর্যন্ত কোনো জায়গায় খোলা হয়নি বা হাত দেওয়া হয়নি, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এটা হচ্ছে বাইকের সাইড কভার কন্ডিশন, দেখেন অনেক চকচক একদম ফ্রেশ আছে। এবং যদি আপনাদেরকে ব্যাক প্যানেলটা দেখাই খুব সুন্দর করে, দেখুন এই টাইপের হচ্ছে ব্যাক প্যানেলটা, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি, একশো ষাট সিসি Apache RTR, দেখেন রেসিং এডিশনের মডেল। এবং এটা হচ্ছে বাইকের পেছনের চাকার কন্ডিশনটা, চাকাটা হচ্ছে নতুন লাগানো আছে। আর এই চাকাটা হচ্ছে হয়তোবা বড় ধরনের ফুটো হয়েছিল, যার কারণে চেঞ্জ করা আছে। তো সবই বলে দিলাম, অনেকেই প্রশ্ন করবেন। এটা হচ্ছে বাইকের বাম পাশের যে ইঞ্জিনটা থাকে, ইঞ্জিনের কন্ডিশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ইঞ্জিন গার্ড। এবং চলে যাব বাইকের হ্যান্ডেল বারে, দেখাচ্ছি একশো ষাট সিসি TVS Apache RTR. আর বাইকটা হচ্ছে বারো হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার চলা, বারো হাজার চারশো ছাপ্পান্ন কিলোমিটার বাইকটা চলা আছে, পাঁচ পয়েন্ট। তো যারা এই ধরনের Apache RTR একশো ষাট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য খুবই সুন্দর হবে বাইকটা। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে। আর বাইকটার কোরিয়ার বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর বাইকটার মাইলেজ পান পার লিটারে পঁয়তাল্লিশ কিলোমিটার, টপ পেয়ে যাবেন একশো তিরিশ কিলোমিটার পার ওয়ার। তো এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা বাইকটা নাম্বার করতে পারবেন, নিজেদের নামে নাম্বার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন হচ্ছে বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে ইনশাল্লাহ চলে যাবো দামের ব্যাপারে, আর দেরি করবো না। দেখুন খুবই সুন্দর সাউন্ড রয়েছে। তো দর্শক, এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন এবং সব কিছু ডিটেলস আপনাদের জানাইলাম। দুই হাজার বাইশ সালে শোরুম থেকে বাইকটা কেনা, দুই হাজার বাইশের মডেল। এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে। আর এই বাইকের আস্কিন প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে চাওয়া দাম। অবশ্যই আপনাদের কথাবার্তা বলার সুযোগ রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই যারা আমাদের নতুন দেখছেন ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।